হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে বিকেলে আমরা সবাই মিলে ঘুরতে বের হয়েছিলাম। এই যে আমরা আমাদের ফ্রেন্ডদের মিলে সবাই একসাথে যাচ্ছি। তো সবাই আসার পর এখন আমরা যে সবাই মিলে একসাথে গানের আড্ডা দিব। গানের আড্ডাতে সবাই একসাথে মিলতে উঠতেছিলাম, যে যার মতো করে এনজয় করতেছিলাম, যা বলার বাহিরে। দেখেন ভাই, এত মজা যে সবাই মিলে গানের আড্ডা, মানে সবাই ফ্রেন্ড মিলে যা থাকলে হয় আর কি, অনেক ভালো লাগতেছিল। আমরা খাওয়া দাওয়া করতেছিলাম, এর মধ্যে এই যে গানারটার মধ্যে চা চা খাওয়ার পর আমরা এখন সবাই রিক্সায় করে মিরপুরে চলে যাব। এই যে দেখেন আমি কি ঢং করতেছি ভাই, আমি ঢং করাতে এত এক্সপার্ট। এই যে দেখেন ভাইয়াটা বার্গার বানাচ্ছে, এখন আমরা সবাই বার্গার খাবো। শুধু আপনারা একবার বার্গারটার কালার দেখেন ভাই, এত সুন্দর, দেখতেই খুব লোভনীয়। ভাইয়া জানি কি কি দিতেছিল, আসলে আমি এগুলোর নাম জানি না। দেখেন খুব সুন্দরভাবে যত্ন করে বার্গারগুলো বানাচ্ছে, যা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন অনেক সুন্দরভাবে বানাচ্ছে। কালারটাও খুব লোভনীয়, মানে নিখুঁত যাকে বলে আর কি ওইরকম। এই যে ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাইটাও দেখতে খুব লোভনীয়, অনেক সুন্দর, যা আপনারা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এখন আপনার খাবার রিভিউ দেখবেন।
এই যে দেখেন, আর খাই নাই, রিভিউ দেন, খাই রিভিউ দাও। আপু কেমন হয়েছে?
আমি তো এর আগেও খাইছি, অনেক ভালো হয়েছে, ভালো হয়েছে বিধায় আবারও আসছি।
এখন আমরা সবাই খাবো।
সারাক্ষণ এনজয় করার পর এখন আমরা বাসা চলে যাব, যে যার মতো করে। এখন ওরা সবাই বিদায়বেলা গান গাইতেছে, মানে বলতে মজা করতেছে। ওরা অনেক ফানি, যা কি বলবো আপনারা বিশ্বাসই করবেন না। তা আজ এ পর্যন্ত ছিল ব্লগ, আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।